নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আবারও দুর্গাপুরের সেই বিখ্যাত ছাদে আমরা চলে এসেছি, মিঠুনদার ছাদ বাগানে। হ্যাঁ, মিঠুনদার ছাদ বাগান মূলত গোলাপে ঠাসা। আমরা এখন গোলাপ মানে সবাই সিন্ডার বা ঘেঁষ গাছ বসানোর জন্য সবাই পাগল হয়ে যাচ্ছি। সিন্ডারে গাছ বসালে নাকি এত পরিমাণ ফুল হয় যেটা মাটির গোলাপ করলে হয় না। এই ভুল ধারণা থেকে আপনাদের সকলকে দূর করে মিঠুনদা এখানে করেছে, মাটিতে এত পরিমাণ গোলাপ ফুল হয়ে আছে যে আপনারা দেখলে পাগল হয়ে যাবেন। প্রত্যেকের ইচ্ছা যে মাটিতে ভালো করে গাছ করার, সেই মাটিতে গাছ কিভাবে করবেন তার সম্পূর্ণ পরিচর্যা কিন্তু আজকে আপনারা এখান থেকে পাবেন। অসম্ভব সুন্দর সেই বাগান, শুরু থেকে শেষ পর্যন্ত বাগান দেখলে পুরো কেঁপে যাবেন প্রত্যেককে। আর এক একটা গাছে ফুলের সাইজ, ফুলের কালার বা এখানকার যে এত পরিমাণ ফুল কিভাবে ফুটছে তার A to Z আপনারা কিন্তু জানতে পারবেন এই ছোট্ট একটি ভিডিও থেকে। যারা মাটিতে গোলাপ গাছ করতে চান, কারণ সিন্ডারে জল দেওয়ার ব্যাপার বা গাছে যে পরিচর্যা লাগে, একদিন যদি জল না দেন গাছ নষ্ট হয়ে যাবে, একদিন যদি পরিচর্যা ভুল হয়ে যায় গাছ নষ্ট হয়ে যাবে। এখানে কিন্তু নষ্ট হওয়ার কোনো কিছু নেই। তো চলুন সম্পূর্ণ ভিডিও আমরা দেখে নিই।
কি বলতে হবে?
এখন আমরা যে গাছ দেখছি, যে ফুল দেখছি, এগুলো নাকি কিছুই নয়, আসল খেলা নাকি সব হয়ে গেছে আগে।
হুম
তবে এখন যে খেলা আমরা দেখতে পাচ্ছি দাদা, সেটা দেখে তো আমরা এখনই পাগল হচ্ছি।
হুম এক
পরে কি হবে বা আগে কি হয়েছিল সেসব আমাদের জানার কোনো দরকার নেই। মিঠুন দা, বাগান কতদিন করছো?
লকডাউন থেকে।
লোক তো বিশ্বাস করছে না কেউ, কি করানো যায়? বিশ্বাস করানোর জন্য কি করতে হবে?
না না, একদম আরামসে গাছ করা যাবে।
আচ্ছা, প্লাস্টিক টব, মাটির টব সব কিছুতেই ফুল হচ্ছে, অসুবিধা কোনো কিছু হচ্ছে?
দেখো সবই হচ্ছে। না, দেখতেই তো পাচ্ছ।
একদম হ্যাঁ, একদমই দেখতে পাচ্ছি
তোমার কি মনে হচ্ছে অসুবিধা হচ্ছে কিছু কি?
না, আমি তো কোনো অসুবিধা দেখতে পাচ্ছি না, বরং দেখে পাগল হয়ে যাচ্ছি যে কিভাবে ফুটছে এত ফুল। আর এই নয়, মানে যত দূর তাকাবেন দেখতে পাচ্ছেন দূর পর্যন্ত।
এই দেখো ফুলের সাইজ দেখো,
হ্যাঁ,
ফুলের সাইজও দুর্দান্ত।
আর মিঠুনদা হলেন আমাদের Green Friends গ্রুপের, যে গ্রিন ফ্রেন্ডসের ফেসবুক গ্রুপ আছে একটা জানেন, সেই গ্রুপের কিন্তু একজন অন্যতম অ্যাডমিন এবং খুব স্ট্রং অ্যাডমিন বলতে পারেন। মিঠুনদা, এটা কত ফুল আছে গুনেছেন কি?
না
কোনো কোনো গাছে গুনেছেন?
না, গোনা সম্ভব হয়নি আমার।
খুব তাড়াতাড়ি সবার সামনে চলে এসেছেন গোলাপ গাছ করে, ভালো লাগে ব্যাপারটা?
হুম, হ্যাঁ নিশ্চয়ই।
ভালো লাগে? Green Friends গ্রুপে আপনাকে চেনে না এমন কোনো লোক নেই, সবাই চেনে।
হ্যাঁ, সবারই খুব ভালোবাসা পেয়েছি।
আর আর পরিচয় দিয়েছে কিন্তু একজন একটা গাছ, মানে এতদিন আপনি কি করেছেন না করেছেন কেউ জানে না, এটা ভালো লাগে দাদা।
না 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 না, একদম।
আর ছাদে দাঁড়িয়ে আছি, সেটা কেমন লাগছে?
হুম, একদম। আরে বাবা, আমি তো কোনোদিন ভাবতেও পারিনি যে আমার ছাদেরও ভিডিও হবে। আর আমি যে গাছ করবো সেইটা তো এই লকডাউন থেকে শুরু করে পরে তো এই অবস্থা।
প্রথম থেকে একদম দাদা বলুন, নতুন গাছ যখন আমরা কিনে আনবো, মানে একজন ধরুন আমরা কেউ কিছু জানি না, আপনি আমাদের শেখাবেন যে ভালো করে গোলাপ করতে গেলে কি করতে হবে।
হুম হুম হুম
ছোট গাছ কিছু আছে আপনার কাছে এই মুহূর্তে?
ছোটো গাছ চাই দেবো তোমাকে দেওয়ার জন্য আমি রেডি করে রেখেছি।
হ্যাঁ, আচ্ছা, ওই গাছটা দিয়ে দাদা একদম দেখাও সবাইকে।
হ্যাঁ,
তুমি যাও ওই গাছটা তোলো হাতে, মানে ওই গাছটা থেকে পরিচর্যা, মাটি খাঁটি যা কিছু আছে সব।
এই দেখো, একদম তোমার জন্যেই আমি এটাকে তৈরি করে রেখেছি। এনে পরে জাস্ট এখানে দেয়া আছে মাটি, ভার্মি কম্পোস্ট আর নিমখোল আর অল্প করে হাড় গুঁড়ো আর শিংকুচি দেওয়া আছে, আর কিচ্ছু নেই।
হুম হুম আচ্ছা, মাটি মাটি আর ভার্মি কম্পোস্টের ভাগটা কি আছে?
ইকুয়ালি মাটি, আমার যেহেতু এই মাটিটা তোমার একটু বালি মাটি, একটু বালি বালি টাইপের, তাই আমাকে আলাদা করে আর বালি দিতে হয়নি।
সমান সমান। হুম আচ্ছা, হুম
মাটি দিয়েছি একটু তোমার, এই দেখো তোমার এটাকে সেই সিন্ডারের মতনই বলতে পারো, আমাদের এই ফ্যাক্টরির তো এইখানেই সামনেই পাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ছাই।
তো এইটা একটা দিয়েছি যেন হ্যাঁ হ্যাঁ ড্রেনেজটা যেন ঠিকঠাক হয়, যেন জল ধরে না রাখে, এই হচ্ছে গল্প।
আর কেউ যদি ওটা কাঠ কয়লা দেয় তাও চলবে। আচ্ছা, হ্যাঁ,
আর কিচ্ছু সেরকম কিছু নেই। বাকি এই গাছ যখনই আস্তে আস্তে গ্রোথ নেবে তারপরে এনপিকেগুলো চালু করবে। সবাই বলে অনেক রকম এনপিকে এই দেয় না, এই দিতে বারণ করে, কিন্তু আমি তো দিয়েই যাচ্ছি।
হুম
আমি তো এই দেখতেই তো পাচ্ছ গাছগুলোর কী কন্ডিশন আছে, আর গাছের কি, এ তো মাটিতেই দেখো সবই আছে,
হ্যাঁ, গাছ দেখতে পাচ্ছি, মাটি দেখতে পাচ্ছি, নর্মালি মাটি একদম।
নর্মালি মাটি, কোনো আহামরি কিছুই নেই। লোক সিন্ডার সিন্ডার করে লাফায়, অবভিয়াসলি সিন্ডারের গাছ যথেষ্ট ভালো হয়।
হ্যাঁ, কিন্তু তার যে কষ্ট সে কে সহ্য করবে?
হ্যাঁ, এই হচ্ছে মেন গল্প। যত
সিন্ডার নয় আমি কিনে সব কিছু খরচা করে গাছ বসিয়ে দিলাম, একটা সিন্ডারের গাছ করতে সারা বছরে কত টাকা খরচা আছে?
হুম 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 প্রচুর খরচা, প্রচুর খরচা।
প্রচুর খরচা আছে না?
কারণ তোমাকে ধরো টোটালটাই সিন্ডারে কেমিক্যাল ফিডিং করাতে হবে, যেটার খরচা প্রচুর।
হুম হুম
আর এখন তো একদম বুঝতেই পারছো।
আচ্ছা দাদা, এই গাছটা বসানোর পরে খাবার কতদিন পর থেকে চালু হবে?
এই দেখো এই নতুন নোট বেরোনো শুরু, একদম পুরো খুলছে নোটগুলো সব।
হ্যাঁ হ্যাঁ,
এবারে তোমার এনপিকেগুলো খাবার চালু করতে হবে।
এনপিকে কি কি ব্যবহার করতে লাগে?
এনপিকে তোমার ব্যালেন্স এনপিকে দিলে একদিন, একদিন বারো একষট্টি ডবল জিরো।
হুম, এটা একদিন ছাড়া একদিন না রোজ রেগুলার হিসেবে?
না, আমি যেটা করি, আমি পুরো একটা সপ্তাহের একটা চার্ট বানিয়ে নিয়েছি।
হ্যাঁ বলুন বলুন একদম।
যেরকম তোমার সপ্তাহের প্রথম দিনে, মানে সোমবার ধরেই আমি চার্ট শুরু যদি করি, তো সপ্তাহের প্রথম দিনে আমি তোমার বারো একষট্টি দিই।
হুম হুম চলুন এদিকটা আসুন আর বলি। হুম, বারো একশো।
হুম, সপ্তাহের প্রথম দিনে বারো একষট্টি দিই।
হুম
আর সেকেন্ড দিনে দিই আমি, এখন যেহেতু ফ্লাওয়ারিংয়ের টাইম তাই জিরো জিরো পঞ্চাশ দিই।
হুম আচ্ছা
আর তোমার তারপরের দিন দিই আমি ব্যালেন্স এনপিকে, যেটা উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, যার কাছে যেটা থাকলো সে সেটা দিতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তারপর দিন?
আর তারপরে তোমার একদিন মাইক্রোনিউট্রিয়েন্ট দিই, যে যেটা খুশি, কোনো কোম্পানি বা ব্র্যান্ড এটার আমি প্রমোট করি না, আমার কাছে যেটা অ্যাভেলেবেল থাকে।
অনুখাদ্য। হুম, তাও তুমি কি কি ব্যবহার করো সেটা বলো।
আমি তোমার এই মুহূর্তে কম্বি টুটা ইউজ করছি।
কম্বি টু, আচ্ছা।
হ্যাঁ, উৎকর্ষের কম্বি টু, ভালোই রেজাল্ট আছে, খারাপ নয়।
হুম, সেন্ট কোন গোলাপটা দিচ্ছে না মোটামুটি প্রায়?
এই তো, এই তো, এই দেখো, হুম,
ও এই বড়টা, আচ্ছা, অসম্ভব সুন্দর সেন্ট দিচ্ছে। আসুন এদিক, এদিকে চলে আসো।
এই দেখো পিটুনিয়া দেখতে পাচ্ছ, একটাই পিটুনিয়া, কি হারে যে
আরে আমি পিটুনিয়া পরে দেখাবো, পিটুনিয়া আমি যা দেখিয়েছি ও দেখুক, তুমি এখন গোলাপ বলো, কোনো পিটুনিয়া পিটুনিয়া হবে না এখানে।
দেখো। হুম
আচ্ছা, ওইটা মাইক্রোনিউট্রিয়েন্ট একদিন গেল, আর কি আছে এরপরে দাদা?
হুম তারপরে তোমার হয়ে গেল মাইক্রোনিউট্রিয়েন্ট দিলে, আর ফাঙ্গিসাইড সপ্তাহে একদিন রাখবে, আর তার তার সাথে তোমার কীটনাশক তোমার যেটা খুশি দিতে পারো তুমি।
হুম, ওর মাঝখানে ফাঙ্গিসাইড আছে। তুমি কি কি দাও? কাকা থিটা এসব কিছু দাও?
আমি আমার কাছে কাকাও নেই, আমার কাছে থিটাও নেই, আমি নর্মালি তোমার ওই ইমিডাক্লোপিড ইউজ করি।
আচ্ছা, নর্মালি।
আর হ্যাঁ, ঘুরিয়ে ফিরিয়ে দিই, একবার তোমার সুপার সোনাটা দিই, আর একবার এটা দিই।
আচ্ছা, তাহলে আমি একবার সব কিছু খোলসা করে নিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, কথাটা রিপিট করছি।
হুম হুম
আমরা রোজ খাবার দেব, সেই রোজ খাবারের তালিকায় একদিন থাকবে মাইক্রোনিউট্রিয়েন্ট, তিন দিন থাকবে
হুম এনপিকে, এনপিকের আলাদা আলাদা যে এনপিকেগুলো আছে সেইগুলো জিরো জিরো পঞ্চাশ একদিন থাকবে ব্যালেন্স এনপিকে, আর একদিন তোমার বারো একষট্টি ডবল জিরো।
এনপিকে, আর হ্যাঁ জিরো জিরো এই জিরো জিরো পঞ্চাশ বলছি, কুড়ি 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 বারো একষট্টি শূন্য, এ এইগুলো গেল।
হুম হুম হুম
একদিন ফাঙ্গিসাইড থাকছে, এরকম রোজ ব্যবহার করা হয় তাই তো?
হুম স্প্রে করি আমি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমার দু লিটারের স্প্রেয়ার আছে, যেটার মধ্যে তোমার পাঁচ গ্রামের মতন দিই, ইয়ে করে পরে মোটামুটি যা গাছ আছে আমার মোটামুটি তিন বোতলে হয়ে যায়,
হুম, যা গাছ আছে
তিন বোতলে স্প্রে করে আমার হয়ে যায় কাজ, ছ লিটার জলে আমার কাজ হয়ে যায়।
মানে ছ লিটার জল তাই তো? আর এনপিকেগুলো গোলো কত গ্রাম করে তাও?
ওই তোমার বললাম তো, তোমার ওই চামচ আছে তোমার পাঁচ গ্রাম, এক লিটার জল হিসাব করে তুমি, হ্যাঁ হুম ওইভাবেই করা হচ্ছে, আর কোনো রকম এক্সট্রা কিছুই।
হ্যাঁ, পাঁচ গ্রামে তাই তো? সেইভাবে করা হচ্ছে। আর গাছ বসানোর তাও যখন নোটগুলো আসবে তখন থেকে খাবার চালু হয়ে যাবে।
হুম খাবার চালু হয়ে যাবে, এনপিকের ইয়ে চালু হয়ে গেল। আর প্রতি মাসে একবার করে মিক্সড খাবার, যেটা তোমার জৈব খাবার যেটাকে বলা হয়, হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এগুলোর মিলিয়ে পরে, হ্যাঁ হ্যাঁ আমি টোটাল প্রতি মাসেই আমি দু মুঠো করে দিয়ে পরে মালচিং করে দিই এটাকে, মানে মালচিংয়ের মতন হয়ে গেল ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিংকুচি মিক্স যেটা আছে।
ও আস্তে আস্তে নিতে থাকলো, আবার ঠিক টাইমে প্রতি মাসে আমি এটা করে করে থাকি।
আচ্ছা, আর ডাল ছাঁটা বা এই যে এ করা, এগুলো কখন করেছো এখনো পর্যন্ত?
ডাল ছাঁটাছাঁটি যা করেছি আমি সব অক্টোবরে করেছি।
অক্টোবরে।
হুম আর এই বছর যেহেতু আমার প্রথম ছাঁটাইয়ের ইয়ে ছিল, এমন ছেঁটেছিলাম মানে তিনটে স্টেপে ছেঁটেছিলাম আর কি, ওইগুলোকে একটু কম ছেঁটেছিলাম।
হুম, আচ্ছা, যেগুলো ফুল এখন আছে।
হ্যাঁ, তারপরে এইগুলোকে মিডিল স্টেজে ছেঁটেছিলাম, মানে ছাঁটাটা একটু কায়দাই করেছিলাম আর কি।
হুম,
এই যেরকম এই এই এইটা দেখো, এইটা নর্মালি আমি এইখানে অবধি ছেঁটে দিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ দেখাও দেখাও দেখাও।
তো আমাকে অনেকে বারণ করেছিল, এই শুধু আমি জাস্ট এই ডালটুকুই রেখে দিয়েছিলাম, বাকি সব ছেঁটে উড়িয়ে দিয়েছিলাম, কিছুই ছিল না।
না, আচ্ছা, তাই তাই বেরিয়ে গেছে,
হ্যাঁ, আমাকে তো অনেকেই বলেছিল যে গাছগুলো যা পরিমাণে তুমি কাটলে গাছগুলো আর ঘুরে দাঁড়াবে কি না।
কিন্তু ঘুরে দাঁড়িয়ে গেছে।
দেখো একটাও গাছে তো কোনো রকম কোনো প্রবলেম নেই, বিন্দাস তো সব খেলছে গাছ।
না না না, একদমই বিন্দাস, মানে যে কি খেলা খেলছে।
হুম
যারা গোলাপ ভালোবাসেন আর করতে পারে না, তুমি কোনটা সাজেস্ট করছো, ঘেঁষ না মাটিতে?
হুম আমি তো মাটিতেই করছি।
মাটিতেই তো।
হ্যাঁ, ঘেঁষে আমি চেষ্টা করব, কিন্তু আমার পক্ষে সত্যি কথা সময় নেই। তখন লকডাউন ছিল, বসে বসে চলে।
এগুলো এগুলো দিনে কবার জল দিতে হয়?
আমি তো তোমার ভালো ড্রেনেজ যদি সিস্টেমটা থাকে, তুমি প্রতিদিন জল দিলেও কোনো অসুবিধা নেই।
হুম। আর এমনি গাছে স্নান করাতে লাগে অন্য যে গাছের মধ্যে স্নান করাও কি কি কি?
হ্যাঁ, আমি করাই। হুম, আমি প্রতিদিন সকালবেলায় নর্মাল শাওয়ার করে দিই।
আর ওই জল যেটা পড়ে গেল ওই জল দেওয়া হয়ে গেল।
হ্যাঁ, আর তারপর যখন দেখলাম যে মাটিটা একটু ড্রাই ড্রাই লাগছে, তখন একদম পুরো ভরে জল দিয়ে দিলাম, বাস।
হুম। দেখুন, মনে হয় না যে আপনাদের এই গোলাপ গাছ করাতে গেলে আমি মুখস্থ করাতে পারবো বলে। আমার আশেপাশে ডালিয়া ফুল ফুটে আছে, পিটুনিয়া ফুল হচ্ছে, গাঁদা প্রচুর আছে, সেসব দিকে কিন্তু আমার নজর নেই। আমার সম্পূর্ণ নজর আছে কিন্তু গোলাপের উপরে। আর এই গোলাপের নিয়ে আরও অনেক কথা মিঠুনদার থেকে জানবো। এবারে মিঠুনদা, সুপার সোনাটা আর যেটা কনফিডর, কনফিডর বলছি, ইমিডাক্লোরোপিড ব্যবহার করো।
হুম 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 হুম
ধরো এই সপ্তাহে সুপার সোনাটা দিলাম, পরের সপ্তাহে কনফিডর, এরকম করলে তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঘুরিয়ে ফিরিয়ে যেগুলো দেবে তুমি ঘুরিয়ে ফিরিয়ে, এনপিকে তো আর ঘুরিয়ে ফিরিয়ে আর কিছু করার নেই।
হুম।
আর তোমার বর্ষাকালটাতে জিরো জিরো পঞ্চাশ টাকা বন্ধ করে দিয়ে পরে তেরো চল্লিশ তেরো
বর্ষাকালে জিরো জিরো পঞ্চাশ বাদ, মানে ফুল আসার দরকার নেই, ফুল ফোটারও প্রয়োজন নেই।
বাদ হয়ে গেল ওটা। না না না, দিয়ে তেরো চল্লিশ তেরো ভালো রকম গ্রোথ নেবে গাছে।
ওই সময়টা কি দিলে? তেরো চল্লিশ তেরো এনপিকে তো ওটা।
হ্যাঁ, নতুন ভালো। হ্যাঁ, এনপিকে এনপিকে। আর হ্যাঁ, দু বছর রানিং চলছে।
মোট দু বছরের এটা গোলাপ বাগান, দু বছর রানিংয়ের গোলাপ বাগান, যে বাগান আমাদের এই মুহূর্তে পাগল করে দিয়েছে।
হুম
আর মিঠুনদা মানে মাটির গোলাপের সেরা এখনও পর্যন্ত Green Friends ইউটিউব চ্যানেল ও Green Friends ফেসবুকেও। তার কারণ একটাই, কারণ এরকম পরিমাণ বা এই পর্যায়ের গাছ মাটিতে গোলাপ গাছ করা আমি এখনও পর্যন্ত দেখিনি চোখের সামনাসামনি গিয়ে। মিঠুনদা, একদম মানে অকপট স্বীকারোক্তি যেটা বলে সেটা আমি করছি।
হুম
এটা কেমন লাগছে তোমার বলো দেখি?
আমার তো দারুণ লাগছে।
কারণ সত্যি তাই। আর প্রথমে গাছ কেনার পরে দাদা কত ইঞ্চিতে বসানো হচ্ছে?
আমি দেখো প্রথমে আগে যেটা আমি যখন শুরু করেছিলাম তখন আমি ডাইরেক্ট এই ফাইনাল পটিংই করে দিয়েছিলাম, আমি আলাদা করে আর কোনো কিছু করিনি।
হুম, আচ্ছা,
বিগত এতদিন ধরে আমি রিপোর্টও করিনি, এখনও কিছু করিনি।
হুম,
তবে আমি টার্গেটে আছি যে মোটামুটি বর্ষার আগে এগুলোকে রিপোর্ট করে দেবো একবার।
বর্ষার আগে রিপোর্ট করে দেবেন তাই তো?
হুম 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 আপাতত এটাই আমার টার্গেট আছে এখন।
মানে সে মানে কোন নিয়ম আছে না নিয়ম আছে জানার দরকার নেই, আপনি আপনার নিয়মে কাজ করে যাচ্ছেন।
নিয়মের অত, হ্যাঁ, নিজের নিয়মে কাজ করি আমি।
আপনার নিয়মে গাছ করে গাছ তো কথা বলছে, বোঝাই যাচ্ছে, আর কি দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর দাদা এইবারে মিঠুনদা মিঠুনদা করে তো অনেকবার আমি নিজে বলেছি, আমরা কোন জায়গায় ভিডিও করছি এটা একটু বলুন যে।
হ্যাঁ, এটা তুমি দুর্গাপুরে এসছো, অঙ্গদপুর গ্রামে।
হুম, কিপুর গ্রাম,
অঙ্গদপুর গ্রাম।
অঙ্গদপুর গ্রাম।
হুম,
এখানে এসে মোটামুটি তোমার নাম বললে হবে।
একদম।
কখন বাগানের জন্য সময় কখন বের করো?
সময় কখন বের করি এইটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা।
হুম হুম হুম
আমাকে উঠতে হয় সকালবেলাতে একদম।
আচ্ছা, তারপর?
আমাকে মোটামুটি সকালে উঠে ছটার সময় উঠে পরে আমি গাছের কাজগুলোকে সেরে নিই, কারণ তারপরে আমাকে আটটা সাড়ে আটটার মধ্যে আবার দোকানে ঢুকে যেতে হয়।
আচ্ছা,
এই ছাদের কাজ হয়ে গেল, ওই সামনের ছাদ রয়েছে, ওই ছাদেরও কাজ হয়ে গেল।
হুম আচ্ছা, ওখানেও কিন্তু একটা ছাদ আছে বড়, ওখানেও আমরা যাব, গিয়ে আরও বেশ কিছু এই ভিডিওতেই থাকছে, অন্য ভিডিও নয়, দেখবো যে ওখানে কি কি করে রেখেছে, একটু ধৈর্য ধরুন, সেটাও দেখাবো।
হুম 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 হুম।
আর তারপরে ওই ছাদের কাজ করে দাদা?
তারপরে সব কমপ্লিট করে দিয়ে পরে বেরালাম, বেরিয়ে যাই। তারপরে যদি কোনো সময় মনে হয় যে হ্যাঁ মাটি একটু ভিজে আছে, তো তখন আর জল দিলাম না, দুপুরে এলাম ফাঁকা টাইম পেলাম তো জল দিয়ে দিলাম।
হুম
মানে যে টাইম ম্যানেজমেন্ট করে কিছু করতে হবে, যে আমার এই টাইম ধরেই করতে হবে বা কিছু, সেরকম কিছু নেই।
আচ্ছা,
তোমার তুমি নিজের মতন করে করো, খাবারগুলো টাইম টু টাইম দাও, কোনো কিছু অসুবিধা হবে না। আমি তো এইটুকুই বুঝি মেন।
খাবারটাই মেন, সেটা মাটি হোক বা ঘেঁষ।
হ্যাঁ, এই হচ্ছে মেন গল্প, যে খাবার তোমাকে টাইম টু টাইম দিতে হবে।
এগুলো মোটামুটি দাদা শিখেছো কোথা থেকে যে এইটা এরম করতে হবে? এখন নয় যারা Green Friends দেখছে তারা তোমার থেকে শিখলো, কিছু মানুষ, কিছু মানুষ না, প্রচুর মানুষ করবে।
হুম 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 হুম। না, আর আর প্রতিদিনই আমার কাছে মোটামুটি আজকের ডেটেও মোটামুটি দু তিনজনের মেসেজ আছে। আজকে সকালেও নিয়ে আমাকে বলে, দাদা আমি আপনার সাথে কথা বলতে চাই।
আচ্ছা,
আমি বললাম যে কী হয়েছে, কী গল্প বলো।
হুম হুম
বলছে না আমার গোলাপের নিয়ে জানার আছে।
হুম
আমি তাহলে এক কাজ করো, নিয়ে নাম্বারটা দিলাম, আমি বললাম বিকেল দিকে আমাকে ফোন করো, কারণ সকাল দিকে।
একদমই। অনেকে হয়তো এই ভিডিওটা দেখে নম্বরের কথা বলবেন, আমি বলবো নম্বর নিতে হবে না, গ্রিন ফ্রেন্ডস ফেসবুক বুকে জয়েন হয়ে যান, গিয়ে মিঠুনদাকে, যে মিঠুনদা যে পোস্টগুলো করে সবাইকে রিপ্লাই করে, আপনার কি সমস্যা আছে ওখানে লিখুন।
হুম হুম হুম
আর না হয় আপনারা এই ভিডিওটা বারবার শুনুন, একটা ভিডিও দুবার তিনবার শুনুন। মিঠুনদা ভিডিওতে যা আমরা করলাম, যা বলেছো এখনো পর্যন্ত, আর কিছু আছে বলার?
হ্যাঁ, না না না, বেশি কিছু করতে হবে না তোমাকে, নর্মালভাবে গাছ করো সব থেকে ভালো। বেশি মাথা ঘামাতে যাবে, বেশি লোকের কথা শুনতে যাবে,
গাছ নষ্ট হয়ে যাবে।
একদম। আমি তো আমি যা করছি সব নিজের মতন করেই করছি, ঠিক আছে।
চলো, একদমই একদমই,
দশজনের কথা শুনতে পারো তুমি, সেটা নিয়ে কোনো আপত্তি নেই আমার, নিজের মতন করো করো, কারণ গাছের কাছে তুমি আছো, যে অ্যাডভাইস করছে সে তো নেই আর।
হুম, কিন্তু কাজ নিজের মতন করে করো। হুম, সে নেই, হ্যাঁ, গাছ কথা বলবে তোমার সঙ্গে। আর মিঠুনদা সত্যি এখানে আরও একটা গাছ খুব ছোট করে কেটে দিয়েছে, আর নতুন নতুন শুটও এসে গেছে, তাই না?
হুম, এ তোমার এই তোমার কি বলে এটাকে, মধুমালতী।
মাধবীলতা।
হুম, মাধবীলতা, ওই মধুমালতী নর্মালি মাধবীলতাই বলে, পুরো কেটে উড়িয়ে দিয়েছিলাম না।
আর এর স্ট্রবেরিও তো দেখতে পাচ্ছি অনেক কটা করেছো
হ্যাঁ, এগুলো সব ইয়ে আমার কাকার মেয়ে দিয়েছিল, এই ছোট্ট ছোট্ট চারা আমি পোস্ট করেছিলাম ফেসবুকে পেজে।
এবছরের গাছ এগুলো।
হ্যাঁ, তোমার আমাকে দিয়েছিল তখন অক্টোবর নভেম্বরে দিয়েছিল ভাইফোঁটার দিনে গিফট।
আচ্ছা, আর একটা কথা নেওয়া হয়নি, এই গোলাপ গাছগুলো একদম যখন পুরো সম্পূর্ণ গরম পড়ে, আপনাদের দুর্গাপুরেও প্রচুর গরম, আচ্ছা এটা তখন গ্রিন শেডের নিচেই থাকে,
হুম হুম আমি গ্রিন শেড লাগিয়ে দিই পাতলা ফিফটি পার্সেন্ট। হ্যাঁ ফিফটি পার্সেন্ট আমি গ্রিন নেট পুরো লাগিয়ে দিই এটার উপরে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ হুম চলো,
তো চলো এবার ওই ছাদে যাই। এতক্ষণ আমরা ওই ছাদ বাগানে ছিলাম, দেখতেই পাচ্ছেন ছাদের যে গোলাপের বাহার, সেটা কিন্তু নিচ্ছিলাম। চলে এসছি এই ছাদে কলিয়াসের বাহার দেখুন, প্রচুর পরিমাণে গাছ করা হয়েছে আর গাছের গ্রোথ সাংঘাতিক। দেখুন একদিকে কলিয়াস দেখালাম, আর একদিকে এগুলো কি গাছ আছে?
এটা সালভিয়া।
সালভিয়া।
হুম
আর চন্দ্রমল্লিকাও তো করেছো,
হুম খুব কম, মানে এবারে প্রোগ্রাম ছিল না, তবে নেক্সট ইয়ারের প্রোগ্রাম আছে, মোটামুটি ছাদ জুড়ে চন্দ্রমল্লিকা থাকবে আর কি।
ভালো ভালো ভালো। আবার ছাদ জুড়ে চন্দ্রমল্লিকাও করবে।
হুম
আচ্ছা, গোলাপের একটা প্রশ্ন করতে আমি ভুলে গেছি, সেটা হলো খাবার যে সারা গরমেও কি কিন্তু খাবার চলবে?
হুম হুম হ্যাঁ গরমেও খাবার চলবে, শুধু বর্ষাকালে খাবার বন্ধ থাকবে।
বর্ষাকালে খাবার বন্ধ থাকবে।
হ্যাঁ বর্ষাকালে তোমার ফাঙ্গিসাইডটা প্রপার ইউজ করতে হবে।
আচ্ছা, জারবেরাও খুব সুন্দর করছো, আবার অনেক নতুন গাছ তৈরি করছো।
হুম জারবেরা তোমার শুধু ব্যালেন্স এনপিকে আর ওই মিক্স খাবার মাসে একবার, বাস, আর কিচ্ছু না।
জারবেরা কি খাবার দেওয়া হচ্ছে? আর মাটি তৈরি কি ওই মাটি গোলাপের মতন?
সেম মাটি, আমার ওই একই মাটি, আর কিচ্ছু না।
আচ্ছা, একই মাটিতেই সব সব গাছ করা?
আমার সব গাছে ওই একই মাটি, সব ইকুয়ালি মাটি। আর যদি কারো
এটা কি গাছ গো? এটা এত সুন্দর ফুলও এসছে তো,
জানি না নাম, পাতা ভারী বটে কিছু একটা।
পাতাবাহারি বলে
হুম ফুলটা আমি প্রথম দেখলাম, আমিও দেখিনি ফুল এটা, আমি আমি এই প্রথম দেখলাম ফুল ফুটেছে।
তাই? কি বলো?
আমি দেখলাম যে দানা, হ্যাঁ আমিও দেখলাম যে বেরিয়েছে আর কি, কিন্তু ফুল ফুটেছে আমি এই প্রথম দেখলাম।
ওই দেখো, এই এটাতেও তো ফুল আসছে। আর মিঠুনদার ওয়াইফ এখানে আছে, তিনিও কিন্তু এই বাগানে প্রচুর হেল্প করে।
হুম হুম
কি হেল্প করে সবটাই কিন্তু আমরা জানবো এই ছোট্ট ভিডিওর মধ্যেই সব কিছু জানা। আচ্ছা, ওই এই গাছগুলো তৈরি হচ্ছে তাই তো?
হ্যাঁ এগুলো তৈরি হচ্ছে, এগুলো মোটামুটি তোমার এ দেখো এই যে জারবেরা এই লাগানো আছে, এ দেখো এখান থেকে মোটামুটি আমার চারটে চারা বেরিয়ে যাবে, এই যা আছে চারখানা চারা বেরিয়ে যাবে।
কিভাবে তৈরি করো একটু বলো তো দেখি, আমি এখানে ধরছি। হুম হুম আচ্ছা,
এগুলোকে নেক্সট বারে কাটিং করে পরে আলাদা আলাদা করে বসিয়ে দেবো, এগুলো গাছ তৈরি হয়ে যাবে।
পুরো ওখান থেকে তুলতে হবে সবটাই,
হ্যাঁ পুরো তুলে মাটি ঝেড়ে দিতে হবে, আলাদা করে ভেঙে ভেঙে করে দেবে না, কোনো অসুবিধা নেই, কিচ্ছু মরবে না গাছ, আর মরলে আবার হবে, ওই টেনশন নিয়ে করলেই মুশকিল আছে।
মাটি ঝেড়ে সব আলাদা আলাদা করে বসিয়ে দেবে। আচ্ছা, এই কোণেরটা কি গাছ?
কোনটা?
এই কোণেরটা এটা পাতা
এটা কোনো একটা পাতাবাহার ছিল, কারো কাছে একটা কাটিং নিয়ে এসেছিলাম। আর এটা তোমার তো ইয়ে কি বলে ম্যান্ডেভিলা,
মান্ডাভিলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা সাদাটা,
আচ্ছা, ছাওয়াতে এই পিটুনিয়া গাছগুলো এত করা হয়েছে, অসুবিধা হয়নি কোনো?
অসুবিধা কিছু দেখতে পাচ্ছ কি?
না, অসুবিধা দেখতে পাচ্ছি না, দিব্যি ফুল তো হচ্ছে, আর কিছু দরকার নেই।
বাস না কোনোতেই কোনো অসুবিধা নেই।
দিদি কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। গ্রিন ফ্রেন্ডসের গল্প বাড়িতে হয়?
হ্যাঁ, হয়।
হয়।
হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডসে আমিও পোস্ট করি।
আপনিও পোস্ট করেন?
হ্যাঁ।
আচ্ছা, গাছে জল টল দিতে হয় নাকি?
হ্যাঁ, জল টল সব ওই করে, আমাকে কিছু করতে হয় না, সব ওই করে যা করার।
আপনাকে কিচ্ছু করতে হয় না?
হ্যাঁ, না।
আর হঠাৎ বাড়িতে দেখলেন যে লকডাউনে বসে আছে আর গাছ চলে আসছে একের পর এক, একের পর এক, প্রথমে কি মনে হয়েছিল?
হ্যাঁ। প্রথমে মনে হয়েছিল যে ও করছিল টাইম পাস করছে, মানে দোকান তো বন্ধ, কী করবে, মানে টাইম পাস হচ্ছে না, তাই জন্য গাছ নিয়ে এসে গাছ লাগাচ্ছিলো।
হুম হুম আচ্ছা, তো বারণ করেননি তো?
না, ওর ভালো লেগেছে, ও করেছে। গাছ সব গাছ ওই করে।
আর সব কাজ দাদাই যেহেতু করে, তাই না? পাড়ায়, এই আপনাদের পাড়ায়, তারপরে ধরুন আমাদের গ্রুপে মিঠুনদার একটা নাম আছে, এই গাছের জন্য আলাদাভাবে পরিচিত হয়েছে, এটা শুনতে কি ভালো লাগে?
হ্যাঁ। হ্যাঁ, নিশ্চয়ই ভালো লাগে।
আর তাহলে এই আশেপাশের ছাদগুলো সব ফাঁকা কেন?
অনেকে হয়তো করেনি, অনেকে হয়তো ওই সাইডে করেনি, করেছে অনেকে।
অনেকে করেছে, অনেকে করেনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, করেছে।
আপনার মতে এই মুহূর্তে দাঁড়িয়ে দিদি কি মনে হচ্ছে যে সকলের ছাদে ফুল গাছ থাকা দরকার, না না করলেও চলবে?
না দেখুন, সেটা ওদের ব্যাপার তো। এবার আমার মনে হয় যে এটা ভালো লাগে, গাছ ফুল লাগালে ভালো লাগে এটা।
আপনার কেমন লাগে যখন আপনি এই ছাদে ওঠেন
আমার তো ভালো লাগে, ভালো লাগে ফুল গাছ মানে বেশি ভালো লাগে গোলাপ, ওই ছাদে উঠে পড়ে মানে পুরো গোলাপে ভর্তি থাকে, মানে ও এত গোলাপ গাছ মানে এখানে জায়গাতে পা দেওয়া যায় না।
আর আশেপাশে লোক যখন আসে আপনার চাটা করতে হয়, আমরা এসছি চাটা বানাবেন, এগুলোর জন্য রাগ হয় না তো?
হ্যাঁ। ও ও হ্যাঁ। না না, কোনো না, এলে ভালো লাগে যে হ্যাঁ আমার বাড়ি এসেছে, যে ছাদ বাগান দেখতে এত কত দূর থেকে, নিশ্চয়ই ভালো লাগে।
হুম। অসংখ্য ধন্যবাদ দিদিকে।
Thank you.
আর এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় সবুজের সঙ্গে থাকবেন।